তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি কালকে এসেছিলাম বাবার বাড়িতে। তো এখন আমি বাড়িতে যাচ্ছি। তো খুব সকাল সকাল বাড়ি চলে যাচ্ছি। তো দেখো, ভাই আমাকে বাইকে করে পৌঁছে দিয়ে যাচ্ছে। তো ভাই আমাকে একদম দিয়েই যেতে চেয়েছিল। তো ভাইয়ের বাইকের লাইসেন্স নেই না, ওর ড্রাইভারের লাইসেন্স নেই, সেই কারণে আসতে পারেনি। তো যেহেতু আমাদের এই সন্ন্যাসীতলার এইখানে চেকিং বসে, তো ওই কারণে ও আসতে পারলো না। তো ও বললো যে ঠিক আছে চল, আমি তোকে কুশমন্ডি গিয়ে এখান থেকে টোটো বা অটো কিছু হোক ধরিয়ে দিয়ে আসবো। তো দেখো, এখানে সিগন্যালের লাইন পড়েছিল, তো এই কারণে আমরা একটু দাঁড়িয়েছিলাম কুশমন্ডিতে। তো তো আমি বাড়িতেও চলে এসেছি। আর দেখো আমি বাবার বাড়ি থেকে কী কী নিয়ে আসছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো এটা খারকোল পাতা, তোমরা কি নামে বলো কমেন্ট করে জানিও। আমরা তো এটাকে খারকোল পাতা বলি। তো এটা তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো ওই কারণে এটা মা তুলে দিয়েছে। আর এইখানে জেঠি, আমার জেঠিমা গাছ থেকে আম পেড়ে দিয়েছে। দেখো আমগুলো খুব মিষ্টি, এই আম পেড়ে দিয়েছে কতগুলো। আর আমার জ্যাঠা গাছ থেকে কলার মোচা পেড়ে এনে দিয়েছে। তো সব টাটকা আজকেই পেড়ে দিল এখনই আসার সময়, সব গাছের টাটকা জিনিস। আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব যে কি কি দিল বাড়ি থেকে। তো দেখো এখানে বাজারও করে দিয়েছিল, এই যে কাঁচা লঙ্কা, এই যে টমেটো, আর এটার মধ্যে আছে ঢ্যাঁড়স, উস্তা, এসব আছে এর মধ্যে। আর এটাতে তো আলু। আর এখানে দিয়েছে আমার মা আমাদের গাছের টাটকা লেবু আজকে ছিঁড়ে দিয়েছে। তো এই লেবুগুলো খুব সেন্ট খেতে, তো অনেকগুলো লেবু দিয়েছে। বাবার বাড়ি বলে কথা, বাবার বাড়ি গিয়েছি, দেখো আমাকে কত কিছু দিয়েছে। দেখো এখানে কি দিয়েছে, আমাদের গাছের চাল কুমড়ো, একদম টাটকা, খেতে খুব স্বাদ, কোনো সার নেই, কোনো কিছু নেই, একদম টাটকা সব কিছু। তো দেখো আরও আছে। তো এখানে দিয়েছে এই কাঁঠালটা পাকা কাঁঠাল, এটা পাকা কাঁঠাল, এইটা পাকা কাঁঠাল, দেখো। আর এইটা দিয়েছে কাঁচা কাঁঠাল। তো এটা ওই কাকিমা তরকারি খেতে চেয়েছিল, সেই কারণে কাকিমার জন্য এই কাঁচা কাঁঠালটা এনেছি। জানি না এখন, এখন তো পাকার সময় কেমন লাগবে খেতে, তো তাও নিয়ে আসলাম, যে কাকিমা খেতে চেয়েছিল ওই কারণে এটা নিয়ে আসলাম।
আর এখানে আমার জ্যাঠা আমার জ্যাঠার পুকুর থেকে মাছ ধরে দিয়েছে। তো দেখো অনেক বড় বড় মাছগুলো। তো পুকুরের মাছ তো, নিজেদের পুকুরের মাছ খুব খেতে স্বাদ, সেই কারণে দিয়ে দিয়েছে। তো চলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এখানে তো তুলসীর চারা হয়নি, তো আমাকে কাকিমা ফোন করে বলেছিল যে কয়েকটা তুলসীর চারা নিয়ে আসতে। তো আজকে তো শনিবার, আজকে তুলতে পারিনি, তো আমি এটা কালকে মানে বিকালেই তুলে রেখেছিলাম। কালকে আমার আসার কথা ছিল, কালকে আসতে পারিনি, তো কালকেই তুলে রেখেছিলাম। আজকে তো শনিবার। তো দেখো গাছগুলো একটু ঢলে গেছে, কিন্তু লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তো দেখো আজকে ছিল এই আমার ভিডিও। তো দেখো বন্ধুরা, এই যে এত কিছু আমাকে আজকে বাড়ির থেকে পাঠিয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা ছিল একদম অন্যরকম। তো বাবার বাড়ি থেকে কি কি আনলাম, মা কি কি দিয়ে দিল, সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তো চলো।